আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি অনেক খুশি। কারণ কেন খুশি জানেন? কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা ইউটিউবার তাদের জন্য এই গুগল অ্যাডসেন্স চিঠিটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি অনেক খুশি। অনেকে আমাকে বলেছিল, তবে দর্শক অনেকে বলে যে এই গুগল অ্যাডসেন্স চিঠিটা নাকি আসে না। না আসার কারণ কি? কারণ আমার চিঠিটা এই জানুয়ারির, এটা তো জানুয়ারি মাস, আজকে কত তারিখ? আজকে হলো আপনার তিরিশ তারিখ। কিন্তু আমি চিঠিটা আমাকে গুগল অ্যাডসেন্স থেকে আমাকে মেসেজ করেছে এই জানুয়ারির চোদ্দো তারিখ, তার মানে ষোলো দিন পর আমি এই চিঠিটা হাতে পাইছি। তবে অনেকেই বলে এই চিঠিটা নাকি আসে না। কারণ আমাকে আজকে যখন আমাদের পোস্ট অফিসে গেলাম চিঠির জন্য, তখন ওনাও আমাকে বলছে, পোস্ট অফিসের যে মাস্টার আছে ওনাও বলছে যে চিঠি নাকি অনেকেই যায় চিঠির জন্য আসে না। না আসার কারণ কি হতে পারে? আমি বলবো যারা নাকি আপনারা যে অ্যাড্রেসটা দেন, হয়তো অ্যাড্রেসের মধ্যে কোথাও কোনো ভুল আছে, ওই জন্য এটা আসতে দেরি হয়, ঠিক আছে। কিন্তু আমার এটা কি করছে, ষোলো দিনে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আমি নাকি পারবো না, আমি কি করেছি,
আমি পেরেছি, আমি পেরেছি, আমি পৃথিবী
আমি আমি পেরেছি। আমি আজকে অনেক উপরে উঠে গেছি, অনেক উপরে।
খুঁজছি। আরে
আমি পেরেছি, আমি পেরেছি।
আমি পেরেছি,
তো দর্শক, আসলে কথা হলো কি, আসলে আমাদের গ্রামে ইউটিউব জগতে কিংবা অনলাইন জগতে কেউ কাজ করে না। আর আমি যখন অনলাইন জগতে কাজ করতে চাইলাম, অনেকে আমাকে মানে মস্কারভাবে নিত। তবে আজকে আমি সাকসেস। কারণ সাকসেস কেন? কারণ যারা অনলাইনে কাজ করে তারা জানে এই এই গুগল অ্যাডসেন্সটার কতটুকু গুরুত্বপূর্ণ। আমার এখানে ডলার জমা হচ্ছে, ডলার জমা হচ্ছে, অনেকে বলছে ডলার জমা হবে কিন্তু ডলার ওঠানো যাবে না। তবে আমি আপনাদেরকে বলবো, যারা নাকি অনলাইনে কাজ করেন, নিজের প্রতি আস আত্মবিশ্বাস রাখবেন, কারো প্রতি না, অন্য কারো প্রতি না। কারণ আপনার নিজের আত্মবিশ্বাস আপনাকে কী করবে, একদিন অনেক উপরে উঠে নিয়ে যাবে। কারণ আজকে আমি মনে করব আমি আজকে অনেক কি করছি, আমি পেরেছি, আমি পেরেছি।
উপরে আছে। আমি পেরেছি, আমি
আজকে আজকে অনেক আনন্দ লাগতেছে দর্শক, আজকে অনেক আনন্দ লাগতেছে, কারণ আজকে আপনাদের জন্য আজকে আমি এতটুকু আসতে পারছি। তবে দর্শক, আমি আপনাদের একটা জিনিস দেখাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে আমার ইউটিউবে দশ হাজার ফলোয়ার ছিল, কিন্তু এখন আমার ইউটিউবে ফলোয়ার হয়েছে চল্লিশ হাজারের উপরে। চল্লিশ হাজারের উপরে আমার ইউটিউবে ফলোয়ার্স আছে। তো আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি এই যে আমার গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। তো কথা হলো কি, আমার এলাকায় যারা নাকি আমাকে নিয়ে মজা করছে, আমি কখনো খারাপ ভাবি নাই, কারণ আমি জানি যে আমি যেহেতু ইউটিউবে কাজ করতেছি, আমার এটা আজকে না হয় কালকে আসবে। বিশেষ করে আমাদের পাশের গ্রাম শাহপুর, আমাদের একটা বড় ভাই আছে আওয়াল ভাই। আওয়াল ভাই আমাকে বলেছিল, ভাই আমার একটা এই এক্সচেঞ্জ চিঠি আজকে প্রায় পাঁচ ছয় মাস ধরে অপেক্ষা করতেছি, আসতেছে না, তোর মনে হয় আসবে না। তবে আমি আওয়াল ভাইকে বলবো, আওয়াল ভাই পেয়েছি, আমি পেয়েছি, চিঠিটা হাতে পেয়েছি। তো দর্শক এই যে দেখেন, ওইখান থেকে দেখা যায় কিনা জানি না, এই এই যে দেখেন আমার ফলোয়ার, ইউটিউবের ফলোয়ার এখন চল্লিশ হাজার নয়শো চোদ্দো, দেখা যায় না মনে হয়, তো আমি একটা স্ক্রিন মারিয়ে দেবো, ঠিক আছে, পরে আমি দেখাবো ওই জিনিসটা। তো আমি সাকসেস, অনেকটা সাকসেস। তবে আমি এতদিন কাজ করতাম আমি নিজে একা, ঠিক আছে, আমার সাথে আসিল আমার ক্যামেরাম্যান শুধু সাইফুল। সাইফুল একটু এদিকে আমার ক্যামেরাম্যানটা দেখতে পাবো, ঠিক আছে, একটু আমার ক্যামেরাম্যান দেখতে পাবো। এই যে এই হলো আমার ক্যামেরাম্যান সাইফুল, এই সে আমার ক্যামেরাম্যান।
হ্যালো গাইস,
কিছু কইবা?
অনেক সাধনার পরে আপনাদের দোয়ায় এটা পেয়েছি হাতে। আপনারা দোয়া করবেন সামনে যেন আরো ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে নাকি? তবে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
পাশে থাকবেন। তবে দর্শক আরেকটা আপনাদেরকে গুড নিউজ দেই, কারণ আমি আলহামদুলিল্লাহ আমি আজ এই আর দুই দিন পর থেকে ড্রোন সহ এবং গিংবেল সহ সব কিছু নিয়ে আমরা একটা টিম গঠন করছি। এই টিমে পাঁচ সাতজন মানুষ সদস্য নিয়ে কাজ করব, ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। যারা নাকি আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করবেন, সাথে থাকবেন, কারণ আজকে আমি অনেক খুশি। কেন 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 খুশি?
অনেক খুশি আমরা, অনেক খুশি। এই যে আমরা পেরেছি, আমরা পেরেছি।
আমরা পেরেছি। কি করছি? পেরেছি, আমরা পেরেছি, আজকে আমরা অনেক উপরে উঠেছি, পেরেছি। তো দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো থাকবেন।
আপনারা সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন আর দোয়া করবেন আমরা যেন ভালো কিছু আপনাদেরকে বিনোদন দিতে পারি।
আমরা তাজিম কি কইবা দর্শকদের উদ্দেশ্যে?
দর্শক, আমাদের চ্যানেলটার বাকি থাকবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে তুমি খুশি কেন?
জি,
খুশি কেন?
অনেক খুশি
এটা দিয়ে হাতে পাইছি চিঠিটা,
এ চিঠি দিয়ে কি করবা তুমি?
চিঠিটা দেখাবো রামু
টাকা উঠাইব, বুঝতে পারছে, ডলার জমা আছে কিন্তু অ্যাকাউন্টে যায় নাই, এখন অ্যাকাউন্টে আসবে।
আসবে।
তাই কি করছি আমরা? পেরেছি, আমরা পেরেছি, পেরেছি,
পেরেছি, জোরে পেরেছি
পেরেছি, আমরা পেরেছি, আমরা এখন সবথেকে উপরে আছি,
উপরে আছি, আমাদের গ্রামে আমরা সবচেয়ে উপরে আছি অনলাইন জগতে।
উপরে আছি।
হ্যাঁ, তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট নতুন ধামাকা নিয়ে আসবো।
ভিডিওতে।
ধন্যবাদ সবাইকে।